Hello guys, welcome back to my channel chiranjit official vlog. তো আজকের থাম্বনেলটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, খুবই। তো তোমরা জানতে চাইছো আজকের থাম্বনেলটা ইন্টারেস্টিং কেন? তেরোই শ্রাবণ, তো শিবের মাথাতে জল ঢালবো আমরা সকলে মিলে। তো তার জন্য তিনটে গ্রাম থেকে তিনটে মাইক সেট অলরেডি হয়ে গেছে, তিনটে মাইক সেট হয়ে গেছে অলরেডি। তো সেই সব মাইক ফিটিং চলছে। তো ফিটিংয়ের ভিডিও দেখাবো বলেছিলাম, আগের ভিডিওতে বলেছিলাম যে ফিটিংয়ের ভিডিও দেখাবো। তো ফিটিংয়ের ভিডিও তোমাদেরকে দেখাবো আজকে। কিন্তু এই মুহূর্তে কলকলি থেকে আসছে যে সবিতা সাউন্ড, কেশপুর থানার অন্তর্গত কলকলি গ্রাম থেকে। তো সেই সেটা কিন্তু বাঁধা চলছে, রেডি চলছে। তো রেডি হয়ে গেলে কলকলি থেকে আগত কেশপুর থানার অন্তর্গত যে কলকলি থেকে আগত যে মাইক সেট আসছে সবিতা সাউন্ড, সবিতা সাউন্ডের ভিডিও তোমাদেরকে রিয়েল দেখাবো, রিয়েল দেখাবো, লাইভে থাকলেও রিয়েল দেখাবো। তাছাড়া ভিডিও কিন্তু আমি পোস্ট করবো, তো ভিডিওর সাথে থাকবে যে কলকলি কলকলি থেকে যে আসছে মাইক সেটটা সবিতা সাউন্ড, তো সবিতা সাউন্ডের ভিডিও তোমাদেরকে দেখাবো, আমার ভিডিওর সাথে থাকবে। এইটুকুই তোমাদের কাছে চাইবো। যদি ভিডিওটা ভালো হয়ে থাকে সকলকে বলবো লাইক, কমেন্ট, শেয়ার। এই মুহূর্তে কিন্তু যে সেটটার কথা বলেছিলাম কলকলি থেকে আগত সবিতা সাউন্ড, কেশপুর থানার অন্তর্গত, তো বক্সের কিন্তু ফিডিং চলছে এই মুহূর্তে। আর আগে যে দুটো সাউন্ডের কথা তোমাদেরকে বলেছিলাম, রাধে সাউন্ড আর বা দাদাভাই সাউন্ড মোজদা গ্রাম থেকে, যেখানে দেবের বাড়ি, তো দেবের গ্রামের বাড়ি থেকে যে আশেপাশে যে সেটটা আছে মোজদা থেকে, তো মোজদা থেকে যে বক্সটা আসছে দাদাভাই সাউন্ড। তো দাদাভাই সাউন্ড থাকবে।
আগের বছর কিন্তু দাদাভাই সাউন্ড পেরে উঠতে পারেনি কম্পিটিশানে, তো এবছর কী করে দেখা যাক।
তো আগের বছর দাদাভাই সাউন্ড
এখনো মাল চলানি, দমে ভিডিও করে যাচ্ছে। আবে ক্লাসটা ধরবে।
সাজানো হয়নি, তো দেখতে পেয়েছো খুব ভিডিও হয়েছে এখানে। তো দেখতে পেয়েছো মোটামুটি অলরেডি সবসময় তো ভিডিওর সাথে থাকবে। তোমরা এটুকু চাইবো যে ভিডিও সেটা চলছে, কিন্তু কলকলি থেকে যাওয়া তো সাউন্ড, তো এটুকু ভালোভাবে দেখ।
ভিডিও করে যাচ্ছে। আবে ক্লাসটা ধরবে।
সাজানো হয়নি, হোক না। তো দেখতে পেয়েছো খুব ভিডিও হয়েছে এখানে। তো দেখতে পেয়েছো মোটামুটি অলরেডি সবসময় তো ভিডিওর সাথে থাকবে। তোমরা এটুকু চাইবো যে ভিডিও সেটা চলছে, কিন্তু কলকলি থেকে যাওয়া তো সাউন্ড, তো তোমাদেরকে ভালোভাবে দেখো।